আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাথে আছি আমি sumon, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের করাবো porimape trigonometry অধ্যায় 6 বা অভিজ্ঞতা 6 পর্ব 1। এখানে দেখো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের সমকোণ বা 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ বলে। এই যে বিপরীত বাহুটা, এই বাহুকে কি বলে? অতিভুজ বলে। আবার এই থিটা কোণ বা আলফা কোণ বা বিটা কোণ বা গামা কোণ বা ওমেগা কোণ বা ফাই কোণ, এই কোণের বা আলোচ্য কোণ বা বিবেচ্য কোণ বা প্রযোজ্য কোণ, অর্থাৎ যে কোণটা দেওয়া থাকবে এই কোণের বিপরীত বাহুকে কি বলে? লম্ব। এই কোণের বিপরীত বাহুকে কি বলবে? লম্ব বা উচ্চতা বা বিপরীত বাহু। তাহলে এই থিটা কোণ বা আলফা কোণ বা গামা কোণ বা ওমেগা কোণ বা ফাই কোণ, এই কোণের বিপরীত বাহুকে কি বলবে? লম্ব, উচ্চতা বা বিপরীত বাহু। আর অবশিষ্ট যে বাহু থাকে এই বাহুকে বলবে ভূমি বা সন্নিহিত বাহু। আবার এই থিটা কোণটা যদি এখানে থাকে তাহলে আমরা কি করব? ধরে নাও এখানে দিয়ে দিল থিটা কোণ। এবার দেখো সব কিছু চেঞ্জ হয়ে যাবে। আমরা জানি কি, সমকোণের বিপরীত বাহু যা থাকবে বা 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। মানে এই বাহুকে কি বলছে? অতিভুজ। এবার এই যে থিটা কোণ বা এখানে যদি আলফা কোণ দেওয়া থাকে বা বিটা কোণ যদি দেওয়া থাকে বা গামা কোণ যদি দেওয়া থাকে বা ডেল্টা কোণ যদি দেওয়া থাকে বা ফাই কোণ যদি দেওয়া থাকে বা ওমেগা কোণ দেওয়া থাকে, এই কোণের বিপরীত বাহুকে কি বলে? লক্ষ্য করো, এই কোণের বিপরীত বাহু কি হবে তাহলে? লম্ব, উচ্চতা বা কি বিপরীত বাহু। আর এটা যদি অতিভুজ হয়ে গেল তাহলে এটা বিপরীত বাহু হলো, তাহলে অবশিষ্ট যে বাহু থাকে এই বাহুকে আমরা কি বলবো? ভূমি বা সন্নিহিত বাহু। সবাই বুঝেছ? এবার একটু আমরা অঙ্কের দিকে যাই। আমরা করব 144 পৃষ্ঠার অঙ্কগুলো। এবার 1 নম্বর অঙ্ক আমরা করি। এখানে দেওয়া আছে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের থিটা কোণের অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু নির্ণয় করতে হবে।
তাহলে আমরা জানি সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। তাহলে এখানে অতিভুজ কত হবে? এসি। অতিভুজ কত? এসি। এবার থিটা কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? থিটা কোণের বিপরীত বাহুকে কি বলি আমরা? বিপরীত বাহু বা লম্ব। তাহলে বিপরীত বাহু, লম্ব বা উচ্চতাকে কত হবে এখান থেকে? এবি। আর অবশিষ্ট যে এই বাহু আছে এই বাহুকে আমরা কি বলবো? সন্নিহিত বাহু বা ভূমি। তাহলে আমাদের সন্নিহিত বাহু ভূমি কত হবে? বিসি। এবার এখানে যদি আমাদের এইরকম দেওয়া থাকে আম, এটার মান হলো জাম, এটা লিচু, তাহলে আমরা কি লিখবো এখানে? আম জাম, আম জাম লিচু। এবার তাহলে বলো তো এই সমকোণী বিপরীত বাহু কি? অতিভুজ। তাহলে এখান থেকে অতিভুজ কত পাবো আমরা? এসি। আর এসির মান কত দেওয়া আছে? লিচু। তাহলে আমরা এসি সমান লিখতে পারি লিচু। আর থিটা কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? বিপরীত বাহু বা লম্ব বা উচ্চতা। তাহলে এখানে বিপরীত বাহু কত হবে? এবি। এবি সমান কত দেওয়া আছে আমাদের? আম। এবি সমান আম। আর অবশিষ্ট বাহুকে আমরা কি বলি? ভূমি বা সন্নিহিত বাহু। আর ভূমি বা সন্নিহিত বাহু কত হবে? বিসি। বিসি সমান আমাদের কত দেওয়া আছে? জাম। এবার 2 নম্বর অঙ্ক যদি এরকম থাকে, ধরো এখানে সংখ্যা দিয়ে দিল, ধরো এখানে দেওয়া আছে 700, এখানে 1500, এখানে দেওয়া আছে 2000। তাহলে থিটা কোণের আমরা এগুলো বের করবো, অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু কত হবে নির্ণয় করবো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এবির মান দেওয়া আছে কত? 700, আর এখানে দেওয়া আছে 1500, আর এখানে দেওয়া আছে কত? 2000। My dear student, এবার বলতো 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলে আমরা জানি? অতিভুজ। তাহলে অতিভুজ কত হবে? এসি। এসি সমান, এসির মান কত দেওয়া আছে? 2000।
আর থিটা কোণের বিপরীত বাহু সমান আমরা কি জানি? বিপরীত বাহু বা বিপরীত বাহু বা লম্ব। তাহলে এখানে কত হবে? এবি, এবি সমান কত আছে? 700। আর অবশিষ্ট বাহুকে আমরা বলি ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে ভূমি বা সন্নিহিত বাহুর মান কত যাচ্ছে? 1500। বুঝেছ? খুবই সহজ। এবার এখানে যদি এভাবে অক্ষর দেওয়া থাকে, এটা এ বি এটা সি, তাহলে কি হবে? তাহলে আমরা এর মানগুলো বসিয়ে দিই, এটার মান এ বি, এটা হলো সি। তাহলে আমরা এখান থেকে কি পাবো? তাহলে অতিভুজ কত হবে? সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু কত যাচ্ছে আমাদের? সি। আর থিটা কোণের বিপরীত বাহু কত যাচ্ছে? এ। অবশিষ্ট বাহু কত যাচ্ছে? বি। তো খুবই সহজ, মনে হচ্ছে যে সেকেন্ডের মধ্যে অঙ্কগুলো হয়ে যাবে, বুঝেছ? এবার আসি আমরা এই থিটা কোণকে যদি আমরা এই আলোচ্য কোণ বা বিবেচ্য কোণ বা প্রযোজ্য কোণ, এই কোণকে যদি এখানে দিয়ে দিই, ধরো আলফা দিয়ে দিই, তাহলে আলফা কোণের অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু নির্ণয় করো। এই অঙ্ক 3 নম্বর, 4 নম্বর অঙ্ক। তাহলে কোণ কোথায় দিয়েছে আমাদের? আলফা কোণ দেওয়া আছে এখানে। তাহলে বলতো এখন এখানে দেখো সবকিছু পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমরা সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। তাহলে অতিভুজ কত হবে? এসি। আলফা কোণ বা প্রযোজ্য কোণ বা বিবেচ্য কোণ, এই কোণের বিপরীত বাহুকে কি বলে আমরা জানি? লম্ব, উচ্চতা বা বিপরীত বাহু। তাহলে বিপরীত বাহু কত হবে এখান থেকে পাই? বিসি। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহু সমান কত হবে? এবি। অর্থাৎ এই বাহুকে আমরা কি বলবো? সন্নিহিত বাহু বা ভূমি। এখন যদি এখানে আমাদের মান দেওয়া থাকে, এটার মান দিলাম আমি মলি, এটা দিলাম কলি, এটা পলি। তাহলে কি হবে আমাদের? এটা দেওয়া আছে পলি, এটা কলি, এটা মলি।
এবার বলো তো, তাহলে আমরা 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলি? অতিভুজ। তাহলে অতিভুজ কত হবে? এখান থেকে আমরা কি দেওয়া আছে মান? পলি। তাহলে পলি আর আলফা কোণ বা আলোচ্য কোণ বা বিবেচ্য কোণের বিপরীত বাহু কত হবে? বিপরীত বাহু বা লম্ব বা উচ্চতা। তাহলে এখানে কত পাবো আমরা? কলি। বিসি সমান কলি। আর অবশিষ্ট বাহু, তাহলে এই বাহু কত আছে আমাদের? এবি। এই বাহুকে আমরা কি বলি? ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে এটার মান কত আমাদের দেওয়া হচ্ছে? মল। বুঝেছো? এবার যদি আমাদের এখানে সংখ্যা দিয়ে দেয়, তাহলে এখানে দিয়ে দিলাম 20, 30, 50, কত হবে? 20, 30, 20, 30, 50। এবার 5 নম্বর অঙ্ক। তাহলে বলো তো সমকোণের বিপরীত বাহু কত? অতিভুজ। অতিভুজ কত দেওয়া আছে? এসি সমান 50। আলোচ্য কোণ বা বিবেচ্য কোণ বা প্রযোজ্য কোণ, এই কোণের বিপরীত বাহু কত হবে? বিপরীত বাহুকে আমরা কি বলি? লম্ব, উচ্চতা বা বিপরীত বাহু। তাহলে এই বাহু কত দেওয়া আছে আমাদের? 30। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহুকে আমরা কি বলবো? এই বাহুকে ভূমি বা সন্নিহিত বাহু। এটার মান দেওয়া আছে কত? 20। বুঝেছ? দেখো খুবই সহজ। এখানে যদি সংখ্যা না দিয়ে আমরা অক্ষর দিয়ে দিই, ধর এখানে দিয়ে দিল ক, খ, গ, তাহলে কি আছে আমাদের অক্ষর? ক, খ, গ। বলতো কত হবে? সমকোণের বিপরীত বাহু অতিভুজ। অতিভুজ কত দেওয়া আছে? গ। আর আলফা কোণের বিপরীত বাহুকে কি বলে? বিপরীত বাহুকে কি বলে? বিপরীত বাহু বা লম্ব। কত দেওয়া আছে? খ। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহু কি বলে? ভূমি বা সন্নিহিত। বুঝেছ? খুবই মজার অঙ্ক। এবার আসো আমরা এই ত্রিভুজকে যদি এই দিকে দেয় তাহলে কি হবে? আমি এই ত্রিভুজকে সরিয়ে দিই।
ধরো ত্রিভুজ দেওয়া আছে এইভাবে, এখানে সমকোণ, এটা দেওয়া হলো পি, এটা কিউ, এটা আর, আর এখানে দেওয়া থাকলো বিটা কোণ। তাহলে আমরা চিত্রটা লিখে ফেলি। P Q R. My dear student, বলো তো আমরা কি জানি 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। তাহলে এখান থেকে আমরা অতিভুজ কত পাবো? দেখো 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। অতিভুজের মান কত দেওয়া আছে তাহলে? P R. আর এই যে আলোচ্য কোণ, কোন কোণ নিয়ে আলোচনা করছি? বিটা কোণ। এই বিটা কোণের বিপরীত বাহুকে কি বলে? লম্ব, উচ্চতা বা বিপরীত বাহু। বিপরীত বাহু কত দেওয়া আছে আমাদের? P Q. R অবশিষ্ট যে বাহু আছে সে বাহু কত দেওয়া আছে আমাদের? কিউ আর বা আর কিউ। দেখো খুবই মজার অঙ্ক, মিনিটের মধ্যে হয়ে যাবে। এবার আমরা যদি এখানে মান দিয়ে দিই, 7 নম্বর অঙ্ক, ধরো মান দিয়ে দিলাম এখানে এটা 7, এটা 8, এটা 9, 7 8 9। বলো তো খুবই মজার অঙ্ক। দেখো 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু কত? 8। তাহলে 8কে আমরা কি বলবো? অতিভুজ। এই বাহুর কি দেওয়া আছে? পি আর, পি আর সমান 8। আর বিটা কোণের বিপরীত বাহুকে কি বলে? বিপরীত বাহু লম্ব বা উচ্চতা। তাহলে একে কত দেওয়া আছে এখানে? পি কিউ এর মান 7। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কত? 7। আর অবশিষ্ট যে বাহু আছে, এই যে আর কিউ বা কিউ আর, এই বাহুর মান দেওয়া আছে কত? 9। তাহলে আমরা এখান থেকে মানগুলো বের করলাম। দেখো অতিভুজ 8, লম্ব বা বিপরীত বাহু 7, ভূমি বা সন্নিহিত বাহু 9। বুঝেছ? এবার যদি এখানে বিটা না দিয়ে অন্য কোনো অক্ষর দেয়, ধরো আমি দিয়ে দিলাম একটা ওমেগা, এই চিহ্নের নাম কি? ওমেগা। মনে থাকবে? এই চিহ্নের নাম কি? ওমেগা। এখানে মান দিয়ে দিলাম এ বি সি। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই।
A B C. বলো তো সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। তাহলে অতিভুজ নাম কি আছে বাহু? P R। P R সমান কত দেওয়া আছে? সি। তাহলে আমরা সি লিখলাম। আর ওমেগা, এই ওমেগা কোণের বিপরীত বাহুকে কি বলে? বিপরীত বাহু বা লম্ব বা উচ্চতা। এই বাহুর মান নাম কি? P Q। মান কত দেওয়া আছে? এ। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহুকে কি বলে? ভূমি। তাহলে ভূমির মান কত দেওয়া আছে? বি। তাহলে এটাই আমাদের উত্তর, পারা যাবে, খুবই সহজ। এবার 9 নম্বর অঙ্কেতে আসি। আমরা এই ত্রিভুজকে এখন অন্যভাবে লিখব। যদি এইরকম ভাবে আসে, এখানে দেওয়া আছে 90 ডিগ্রি কোণ, এটা দিলাম এ বি সি, এটা দেওয়া আছে থিটা কোণ। আমরা এখানে চিত্রগুলো লিখে নিই। আর এখানে মান যদি দেওয়া থাকে, আচ্ছা মানটা আমরা পরে দেখো তো, বলো এ সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। তাহলে অতিভুজ কত হবে? অতিভুজ বিসি। আর থিটা কোণের বিপরীত, এই যে থিটা কোণ, থিটা কোণের বিপরীত বাহু কি বলে? বিপরীত বাহু বা লম্ব। তাহলে বিপরীত বাহু কত আছে? এসি। আর অবশিষ্ট যে বাহু, এই যে এই বাহুটাকে কি বলে আমরা? ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহুর মান কত আছে? এবি। বুঝেছ? খুবই সহজ। এবার যদি আমরা এখানে সংখ্যা দিয়ে দিই, ধরো এখানে দিলাম 100, 200, এখানে 300। তাহলে এখানে দেওয়া আছে 100, 200, 300। বলতো তাহলে কত হবে? অতিভুজ হবে কত? সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। তাহলে সমকোণের বিপরীত বাহু অতিভুজ কত দেওয়া আছে? বিসি। তাহলে বিসির মান কত? 200। আর থিটা কোণের বিপরীত বাহু কত আছে?
3 শতক। তো থিটা কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? বিপরীত বাহু বা লম্ব। লম্ব কত হবে? 3 শতক। আর এই যে এবি বাহু, যেটা অবশিষ্ট যে বাহু আছে, এই বাহুকে কি বলি আমরা? সন্নিহিত বাহু বা ভূমি। এখানে মান কত আছে? 1 শতক। খুবই সহজ, বুঝেছ? এবার এখানে যদি সংখ্যা না দিই, অক্ষর দিয়ে দিই, ধরে এখানে দিলাম P Q R, P Q R, কত হবে বলতো? সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। অতিভুজ তাহলে বি, অতিভুজ কত? কিউ। আর থিটা কোণের বিপরীত বাহু কি? বিপরীত বাহু বা লম্ব, লম্ব কত হবে? আর। আর অবশিষ্ট বাহু যেটা আছে সেটাকে বলি আমরা কি? ভূমি বা সন্নিহিত বাহু, মান কত আছে? পি। বুঝেছ? খুবই সহজ অঙ্ক। এবার 11 নম্বর অঙ্ক দেখো। এই ত্রিভুজ এই কোণটা আলোচ্য, যে কোণ নিয়ে আমরা আলোচনা করবো, এই কোণ যদি এখানে দেওয়া হয়, এই কোণের মান দিলাম ধরো আলফা। আলফা কোণের অতিভুজ, বিপরীত বাহু এগুলো নির্ণয় করব। তাহলে আমরা দেখি একটু, তাহলে আলফা কোণ আমাদের কোথায় চলে গেছে? এবার বলো তো, দেখো খুব সব পরিবর্তন হয়ে যাবে। 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু কত? 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু হলো অতিভুজ। অতিভুজ কত দেওয়া আছে আমাদের? বিসি। বিসি সমান কত? কিউ। তাহলে অতিভুজ সমান আমরা কি যা পেয়েছি? বিসি, বিসি সমান কিউ। এই আলোচ্য কোণ বা বিবেচনা কোণ বা প্রযোজ্য কোণ কি দেওয়া আছে? আলফা। আলফা কোণের বিপরীত বাহুকে কি বলি আমরা? বিপরীত বাহু বা লম্ব। তাহলে কত হবে? এবি। এবি সমান কত? পি। আর যে অবশিষ্ট যে বাহু আছে, অবশিষ্ট বাহু কোথায়? এই যে এই বাহু, এই বাহুকে আমরা কি বলবো? ভূমি বা সন্নিহিত বাহু। মান কত? আর। বুঝেছ? খুবই সহজ। এবার দেখো 12 নম্বর অঙ্ক, আমি এটা আরো বেশি করার না, এবার আরেকটা আমরা অন্য অঙ্ক করি। এই ত্রিভুজকে যদি আমরা উল্টে দেখি, মনে করো এইভাবে আছে 90 ডিগ্রি কোণ এখানে, এটা দিলাম এ, এটা বি, এটা সি, আর এখানে দিয়ে দিলাম কি দেবো? ওমেগা কোণ। দেখো খুবই মজার অঙ্ক।
তাহলে আমরা ত্রিভুজটা একটু উল্টে লিখি। তাহলে 90 ডিগ্রি কোণ, নাম দেওয়া আছে কি এ বি সি, আর এখানে দেওয়া আছে ওমেগা কোণ। এখানে মান দিয়ে দিয়ে এটা দিলাম 10, এটা 20, এটা 30। বলো তো আমরা সহজভাবে জানি সমকোণের বিপরীত বাহু কি বলে? অতিভুজ। তাহলে অতিভুজ কত হবে? দেখো সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু কত? অতিভুজ। অতিভুজ হবে বিসি। বিসির মান কত দেওয়া আছে? 20। আর এই যে আলোচ্য কোণ, যে বিবেচ্য কোণ বা প্রযোজ্য কোণ ওমেগা 10, এই ওমেগা কোণের বিপরীত বাহু কি বলে? লম্ব বা অতি উচ্চতা বা বিপরীত বাহু। তাহলে বিপরীত বাহু নাম কি আছে? এসি। এসি সমান কত হবে? এসি সমান 30। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহু কি আছে নাম? এবি। এই বাহুকে আমরা কি বলি? ভূমি। তাহলে ভূমির মান কত দেওয়া আছে? 10। বুঝেছ? এখন এই কোণটা যদি এখানে হয়ে যায়, ধরো আমরা দিলাম এখানে, আমরা আরেকটা কোণের নাম দিই ফাই। এখানে সংখ্যাটা যদি এইরকম থাকে, ধরো দেওয়া থাকলো 50, 100, 200। তাহলে আমাদের এখানেও চেঞ্জ করে দিই। এখানে দেওয়া আছে কত? এই কোণের নাম কি? ফাই। ফাই কোণ। এখানে হচ্ছে 50, 100, 200। ধরো এটা 13 নম্বর অঙ্ক। এবার বলো তো সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। অতিভুজ কই? বিসি। বিসি সমান কত আছে? এই যে বিসি সমান 50। এবার বলো ফাই কোণ, এই ফাই কোণের বিপরীত বাহু কি? বিপরীত বাহু বা লম্ব বা উচ্চতা। তাহলে এই বাহুর নাম কি দেওয়া আছে? এবি। এবি সমানের মান কত দেওয়া আছে? এবি সমান 100। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহুর নাম কি দেওয়া আছে? এসি। এসি সমান আমাদের কত দেওয়া আছে? 200। বুঝেছ? খুবই সহজ। 15, 8, 17।
দেখো তোমরা নিজেরাই পারবে। বলো তো এখানে সমকোণ আছে, এই সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। তাহলে অতিভুজ কত হবে? 17। আর এই থিটা কোণের বিপরীত বাহুকে কি বলে? বিপরীত বাহু বা লম্ব বা উচ্চতা। তাহলে কত দেওয়া আছে লম্ব উচ্চতা? 8। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহু কত মান আছে? 15। তাহলে 15। আর এখানে দিয়েছে থিটা কোণ PQR। বলো তো সমকোণের বিপরীত বাহু কত হবে? অতিভুজ। তাহলে অতিভুজ মান কত দেওয়া আছে? পি। তাহলে অতিভুজ সমান আমরা পেলাম পি। আর এই যে থিটা কোণের বিপরীত বাহু কত আছে? আর। তাহলে বিপরীত বাহু কত পেলাম আমরা? আর। আর অবশিষ্ট যে বাহু আছে এই বাহু কত? কিউ। বুঝেছ? খ নাম্বার অঙ্ক শেষ। এবার আসি আমরা গ নাম্বার। গ নাম্বারে আবার দুইটা অঙ্ক। অতিভুজ কত হবে? আমরা জানি সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। তাহলে 90 ডিগ্রি বিপরীত বাহু কত হবে? 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু অতিভুজ। তাহলে অতিভুজ কত হবে বলো? EF। আর থিটা কোণের বিপরীত বাহু, থিটা কোণের বিপরীত বাহু কত হচ্ছে আমাদের? থিটা কোণের বিপরীত বাহু ইজি, ইজি। আর অবশিষ্ট যে বাহু আছে কোন বাহু? এই যে বাহু FG। এই বাহুকে আমরা কি বলবো? সন্নিহিত বাহু বা ভূমি। বুঝেছ? গয়ের 2 নম্বর অঙ্ক আমাদের কি দেওয়া আছে? আলফা কোণের ক্ষেত্রে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু নির্ণয় করো। তাহলে আমরা চিত্রটা লিখে নিই। এখন বলো সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। তাহলে অতিভুজ কি হবে? EF। আর আলফা কোণের বিপরীত বাহুকে কি বলি আমরা? লম্ব, উচ্চতা বা বিপরীত বাহু। এর নাম কি দেওয়া আছে? FG। আর অবশিষ্ট যে বাহু আছে, যে বাহু EG, এই বাহুকে কি বলবো আমরা? ভূমি বা সন্নিহিত বাহু। বুঝেছ? তাহলে আমরা এইভাবে প্রতিটা অঙ্কগুলো করব। আমার নিত্য নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।